মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না, মারেন না।
সাফিনা পার্কে মাত্র পাঁচশো টাকার টিকিট আমরা মাত্র তিনশো টাকায় নিয়ে কিভাবে ভিতরে ঢুকলাম এবং সুইমিং পুলে গোসল করা থেকে শুরু করে এখানে যতগুলো ওয়াটার রাইড রয়েছে তার সবগুলো আমরা কিন্তু উপভোগ করেছি। জায়গাটা অসাধারণ সুন্দর, এখানে বাচ্চা ছেলে বড় সকলে এসে এনজয় করতে পারবেন। তো আমরা পাঁচশো টাকার টিকিট মাত্র তিনশো টাকায় কেটে কিভাবে সম্পূর্ণ জায়গাটি উপভোগ করলাম এবং ঘুরে দেখলাম সে বিষয়েই সম্পূর্ণ আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, এখন আমার অবস্থান সাফিনা পার্কে, আর আমি এই মুহূর্তে সাফিনা পার্কের সেই ওয়েব পুলের গেটের সামনে অবস্থান করছি। আর এখানে টিকিট কাটতে হবে, টিকিট না কাটে প্রবেশ করতে পারবেন না। যাই হোক, তো টিকিটের মূল্যটা ছিল কিন্তু আসলে পাঁচশো টাকা। এখানে ওনারা ফর্টি পার্সেন্ট একটা ডিসকাউন্টের অফার রেখেছে এটা উদ্বোধনের পর থেকে। তো যাই হোক, তিনশো টাকাতে আপনারা পেয়ে যাবেন এই টিকিটটি। তো এখন আমি ভিতরে প্রবেশ করব এবং এখানকার টিকিটটা কাটার পর ভিতরে যাওয়ার জন্য রেডি হব। আসলে প্রচুর গ্যাঞ্জাম, এখানে ঢোকাটাই মুশকিল। ভাই একটা টিকিট দিন তো ভাই, একটা দেন। অবশেষে কাটতে পারলাম, যাই হোক। তো এই যে টিকিটেও লেখা আছে কিন্তু পাঁচশো টাকা, হ্যাঁ। আর যেহেতু ফর্টি পার্সেন্ট একটা অফার চলছে, যার কারণে আমরা পেয়ে গেলাম তিনশো টাকাতে। তো এখন দেখা হচ্ছে ভিতরে ঢুকে, চলুন তাহলে লাগানো যাক।
টিকিটটি হাতে নিয়ে মেন গেট দিয়ে প্রবেশ করতে হবে। এখানে একবার টিকিট চেক করা হয় এবং এখানেও কিন্তু অসংখ্য দর্শনার্থী ছিল। যাই হোক, আপনারা যখন এখানে আসবেন তখন তো অবশ্যই লকারের প্রয়োজন পড়বে। আর এই লকার ভাড়া নিতে গেলে আপনাদের দিতে হবে একশো পঞ্চাশ টাকা, যার মধ্যে একশো টাকাই ফেরতযোগ্য। আমরা এতক্ষণ সুইমিং পুলের দিকে ছিলাম, এখন যাচ্ছি আসলে আমরা ওয়াটার স্লাইডে ওঠার জন্য। তো এটি কিন্তু বেশ উঁচু, এখানে প্রায় ছয়তলা একটা বিল্ডিংয়ের সমান এটা উঁচু। এখানে উঠতে গেলে সিঁড়ি দিয়ে আপনাদের ওপরে উঠতে হবে, সবাই সিরিয়াল বাই সিরিয়াল উঠে। আর এখানে যতটা সিঁড়ি বয়ে উপরে উঠছি আমার কিন্তু মাথা তত বেশি ঘোরাচ্ছে, কারণ এখান থেকে যখন নিচে আমি তাকাচ্ছিলাম এখানে যে দর্শনার্থীরা ছিল তাদেরকে দেখতে কিন্তু একদম পিঁপড়ার মতো ছোট ছোট লাগে। তো এই কারণে আপনারা যারা ভয় পান তারা এই রাইডটা এড়িয়ে চলবেন। এর পাশে কিন্তু বাচ্চাদের আরও একটা ছোট রাইড রয়েছে, আপনারা চাইলে সেটি উপভোগ করতে পারেন। তবে এই রাইডটিও বেশ জনপ্রিয়।
এইদিকে বেশ কিছু মিনি রাইড রয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু যারা ছোট বাচ্চা তাদের রাইড। আর আপনাদের আরও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু তিন বছরের নিচে যাদের বয়স সেই সমস্ত বাচ্চাদের কিন্তু প্রবেশে কোনো টাকা লাগবে না, তারা একদম ফ্রিতে ঢুকতে পারবে। আর এই বাচ্চাদের রাইডগুলো কিন্তু শুধু বাচ্চারা যে ইউজ করছে বা বাচ্চারা ব্যবহার করছে এমন কিন্তু না। এই রাইডটা আসলে বিশেষ করে আমার কাছে বাচ্চাদের রাইডটাই খুব বেশি সুন্দর লেগেছে। জায়গাটা খুবই সুন্দর করে ডিজাইন করা, খুবই সুন্দর এবং গোছানো। তো যার কারণে হয়, হয় কি যে এখানে বাচ্চাদের পাশাপাশি কিন্তু আসলে আহ, যারা বড় লোক, যারা বাচ্চাদের গার্জিয়ান বা এমনিতেও যারা বড় লোক গিয়েছে তাদের ভিড়টাই কিন্তু আপনারা দেখে লক্ষ্য করতে পারছেন যে তারাই কিন্তু খুব বেশি এখানে।
যান যান যান, আগান আগান, যান, আপনাকে যান, আমি লাত্তি খাবো না।
ভাই আসতে আসেন ভাই, মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না, মারেন না, মারেন না।